আমরা একই দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি উন্মাদ, প্রেমের জন্য যিনি উন্মাদ হয়ে রাস্তা রাস্তায় ঘুরছেন, সাবেক ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি তোফাজ্জলকে মোবাইল চুরির তকমা দিয়ে কিছু নামধারী ছাত্রলীগ এবং অন্যান্য ছাত্ররা পিটিয়ে বিমর্ষ করে রক্তাক্ত করে তাকে হত্যা করা হয়েছে। কেন? কি অপরাধ ছিল তোফাজ্জলকে? একজন উন্মাদকে কেন এভাবে মারা হলো? উন্মাদের কি অপরাধ ছিল? সে বৈষম্যের গান গেয়েছিল, প্রেমের গান গেয়েছিল। সে বলেছিল, প্রেম স্বর্গ থেকে আসে, স্বর্গ চলে যায়, প্রেমের মরা জলে ডুবে না। এই জন্মে তুমি হলে না আমায়, প্রেম শুধু আমায় মন ভেঙে দিল। আমি পারলাম না কিছু বলতে, সবকিছু আমি বলবো বিধির কাছে। এ কি ছিল তার অপরাধ? তাকে ডিবির প্রধান সাবেক সে হারুনের মতো ভাত খাইয়েছেন, পানি খাইয়েছেন, তামাশা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন, তারপর তাকে হত্যা করেছেন। আপনারা কেমন মানুষ? ওরে পাপিষ্ঠরা, তোরা আবার মানুষ হ। সুশিক্ষায় শিক্ষিত, উচ্চ শিক্ষিত ডিগ্রি হলেই মানুষ হয় না। এই দুনিয়াতে সবার প্রথম মানুষ হতে হয়। আবার তোরা মানুষ হ, আবার তোরা মানুষ হ, আবার তোরা মানুষ হ। আমি স্পষ্ট বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা, আমার কোমলমতি ছাত্ররা, সন্তানেরা, বাবারা দেশ স্বাধীন করেছে। এখানে কোনো master degree, doctorate, BCS cadre, বড় বড় অফিসার তারা দেশ স্বাধীন করে নাই। এই বৈষম্য দূর করার জন্য আমার কোমলমতি শিক্ষার্থীরা তাজা প্রাণ ঢেলে দিয়েছেন। জাতীয়তাবাদী দল বিএনপি 442 জন লোক তাজা প্রাণ দিয়েছেন, জামাত ইসলামের 97 জন প্রাণ দিয়েছেন এবং ছাত্র দলের মরেছেন 56 জন, ছাত্র মরেছেন 300-র উপরে। আমরা একটি জরিপে দেখেছি, যেটা ইন্টারন্যাশনাল জরিপে, 1000-এর উপরের মানুষের তাজা প্রাণ ঝরে গেছে। আমাদের এই নরসিংদীতে বেসরকারিভাবে 37 জন তাজা প্রাণ দিয়েছেন। শহীদ তামিমের রক্তের সাথে যারা বেইমানি করবেন, তারা এদেশে এই নরসিংদীতে বৈষম্য করবেন। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্তব্ধ হয়ে গেছে। কেন? কেন এই উন্মাদ তোফাজ্জলকে হত্যা করা হলো? কেন তাকে পিটিয়ে রক্তাক্ত জখম করে হত্যা করে বিমর্ষভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হলো?
আমি আবারও বলি, আবার তোরা মানুষ হ, আবার তোরা মানুষ হ, আবার তোরা মানুষ হ। এবং তোফাজ্জলের সে বিখ্যাত এই গানের সাথে তোফাজ্জলে গুনগুন করে গেতেন, এই জন্মে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে আমি সবই কইব। প্রেমই ছিল তার অপরাধ, প্রেমই ছিল তার ভালোবাসা। হে ছলনাময়ী নারী, হে কাল নাগিনী, তুমি একটি তাজা প্রাণ, একটি তোফাজ্জলকে এ পৃথিবীর মায়া থেকে উন্মাদ করে বিদায় করে দিলে। তাই আমি বলতে চাই সেই প্রখ্যাত কবির ভাষায়, নারী তুমি ছলনাময়ী, নারী তুমি লোভী, নারী তুমি কাল নাগিনী, এখনো সময় আছে, তোমরা ভালো হয়ে যাও। কাজী নজরুল ইসলাম বলেছিল, নারীর মন অতি লোভী, তাকে পেয়ে তুষ্ট নয় সর্বজন। যত পায় তত চায়, আরো চায়। এক হাতে তার অমৃত, আর এক হাতে তার বিষের পেলা। এ হলো নারীর চরিত্র। এই নারীর জন্য আমার মেধাবী শিক্ষার্থী তোফাজ্জল ভাই উন্মাদ হয়ে একটি কুলাঙ্গার ছাত্রদের হাতে রক্তাক্ত জখম হয়ে পিটিয়ে তাকে বিমর্ষ করে হত্যা করেছে। আমি এই হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছি এবং নিন্দা জ্ঞাপন করছি। পাশাপাশি যেই ছয়জন গ্রেপ্তার হয়েছে, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, তাদের আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আবার আমি বলি, এই জন্মে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে আমি সবই কইব। ধন্যবাদ। Hello viewers, this is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে কথা বলবো বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, যেখানে বলা হয় মানুষ গড়ার কারিগর, ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে। আমরা একই দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি উন্মাদ, প্রেমের জন্য যিনি উন্মাদ হয়ে রাস্তা রাস্তায় ঘুরছেন, সাবেক ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি তোফাজ্জলকে মোবাইল চুরির তকমা দিয়ে কিছু নামধারী ছাত্রলীগ এবং অন্যান্য ছাত্ররা পিটিয়ে বিমর্ষ করে রক্তাক্ত করে তাকে হত্যা করা হয়েছে। কেন? কি অপরাধ ছিল তোফাজ্জলকে? একজন উন্মাদকে কেন এভাবে মারা হলো? উন্মাদের কি অপরাধ ছিল? সে বৈষম্যের গান গেয়েছিল, প্রেমের গান গেয়েছিল। সে বলেছিল, প্রেম স্বর্গ থেকে আসে, স্বর্গ চলে যায়, প্রেমের মরা জলে ডুবে না। এই জন্মে তুমি হলে না আমায়, প্রেম শুধু আমায় মন ভেঙে দিল। আমি পারলাম না কিছু বলতে, সবকিছু আমি বলবো বিধির কাছে। এ কি ছিল তার অপরাধ? তাকে ডিবির প্রধান সাবেক সে হারুনের মতো ভাত খাইয়েছেন, পানি খাইয়েছেন, তামাশা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন, তারপর তাকে হত্যা করেছেন। আপনারা কেমন মানুষ? ওরে পাপিষ্ঠরা, তোরা আবার মানুষ হ। সুশিক্ষায় শিক্ষিত, উচ্চ শিক্ষিত ডিগ্রি হলেই মানুষ হয় না। এই দুনিয়াতে সকল সবার প্রথম মানুষ হতে হয়। আবার তোরা মানুষ হ, আবার তোরা মানুষ হ, আবার তোরা মানুষ হ। আমি স্পষ্ট বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা, আমার কোমলমতি ছাত্ররা, সন্তানেরা, বাবারা দেশ স্বাধীন করেছে। এখানে কোনো master degree, doctorate, BCS cadre, বড় বড় অফিসার তারা দেশ স্বাধীন করে নাই। এই বৈষম্য দূর করার জন্য আমার কোমলমতি শিক্ষার্থীরা তাজা প্রাণ ঢেলে দিয়েছেন। জাতীয়তাবাদী দল বিএনপি 442 জন লোক তাজা প্রাণ দিয়েছেন, জামাত ইসলামের 97 জন প্রাণ দিয়েছেন এবং ছাত্র দলের মরেছেন 56 জন, ছাত্র মরেছেন 300-র উপরে। আমরা একটি জরিপে দেখেছি, যেটা ইন্টারন্যাশনাল জরিপে, 1000-এর উপরের মানুষের তাজা প্রাণ ঝরে গেছে। আমাদের এই নরসিংদীতে বেসরকারিভাবে 37 জন তাজা প্রাণ দিয়েছেন। শহীদ তামিমের রক্তের সাথে যারা বেইমানি করবেন, তারা এদেশে এই নরসিংদীতে বৈষম্য করবেন। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্তব্ধ হয়ে গেছে। কেন? কেন এই উন্মাদ তোফাজ্জলকে হত্যা করা হলো? কেন তাকে পিটিয়ে রক্তাক্ত জখম করে হত্যা করে বিমর্ষভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হলো? আমি আবারও বলি, আবার তোরা মানুষ হ, আবার তোরা মানুষ হ, আবার তোরা মানুষ হ। এবং তোফাজ্জলের সে বিখ্যাত এই গানের সাথে তোফাজ্জলে গুনগুন করে গেতেন, এই জন্মে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে আমি সবই করিব। প্রেমই ছিল তার অপরাধ, প্রেমই ছিল তার ভালোবাসা। হে ছলনাময়ী নারী, হে কাল নাগিনী, তুমি একটি তাজা প্রাণ, একটি তোফাজ্জলকে এ পৃথিবীর মায়া থেকে উন্মাদ করে বিদায় করে দিলে। তাই আমি বলতে চাই সেই প্রখ্যাত কবির ভাষায়, নারী তুমি ছলনাময়ী, নারী তুমি লোভী, নারী তুমি কালনাগিনী, এখনো সময় আছে, তোমরা ভালো হয়ে যাও। কাজী নজরুল ইসলাম বলেছিল, নারীর মন অতি লোভী, তাকে পেয়ে তুষ্ট নহে সর্বজন। যত পায় তত চায়, আরো চায়। এক হাতে তার অমৃত, আর এক হাতে তার বিষের পেলা। এ হলো নারীর চরিত্র। এই নারীর জন্য আমার মেধাবী শিক্ষার্থী তোফাজ্জল ভাই উন্মাদ হয়ে একটি কুলাঙ্গার ছাত্রদের হাতে রক্তাক্ত জখম হয়ে পিটিয়ে তাকে বিমর্ষ করে হত্যা করেছে। আমি এই হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছি এবং নিন্দা জ্ঞাপন করছি। পাশাপাশি যেই ছয়জন গ্রেপ্তার হয়েছে, আমি সামাজিক যোগাযোগ